কড়া ডোজ নাকি? UP পুলিশের হাতে পড়েই ভোলবদল। বাঘে ছুঁলে আঠেরো ঘা আর পুলিশে ছুঁলে, এই চিরন্তন প্রবাদটাই বোধহয় ভুলে গিয়েছিলেন বাংলাদেশের সমর্থক টাইগার রবি। কানপুরে খেলা দেখতে এসেছিলেন তিনি, দ্বিতীয় টেস্টও চলছিল। হঠাৎই স্ট্যান্ডের মধ্যে তিনি দাবি করেন আক্রান্ত হওয়ার। বাংলাদেশের অশান্ত আবহের কারণে ম্যাচের আগে থেকে উত্তাপ ছড়িয়েছিল কানপুর স্টেডিয়ামের বাইরে। বিশ্ব হিন্দু পরিষদের সমর্থকরা এসে বাংলাদেশের হিন্দু পীড়নের জন্য প্রতিবাদ জানিয়েছিল। এই আবহেই বাংলাদেশের ক্রিকেট সমর্থক টাইগার রবি দাবি করেন তাকে ভারতীয় ক্রিকেট সমর্থকরা নাকি শারীরিক নিগ্রহ করেছেন। সেই ভিডিও ভাইরাল হতেই সমালোচিত হয় ভারতীয় সমর্থকরা। অথচ পরে দেখা গেল একদমই মিথ্যা কথা বলেছিলেন তিনি। একান্তই লাইমলাইটের আলো পাওয়ার জন্যই ডাহা ভুয়ো খবর তিনি রটান। পরে তিনি তা স্বীকারও করে নিয়েছেন। প্রথমে যখন পুলিশ তাকে স্ট্যান্ড থেকে নিয়ে এসে হাসপাতালে পাঠায়, তখনও ভিডিওর সামনে তিনি জামা তুলে দেখাচ্ছিলেন তাকে পেটে মারা হয়েছে বলে। বাংলাদেশের ক্রিকেট সমর্থক টাইগার রবিকে বারবার পুলিশ জিজ্ঞাসা করছিল তাকে মারা হয়েছে কিনা, আর তিনি তাতে সম্মতি জানিয়েছিলেন। কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করতেই প্রকাশ্যে আসে আসল ঘটনা। জানা যায়, অতীতেও নাকি লোকের দৃষ্টি আকর্ষণের জন্য এমন নাটক করেছেন টাইগার রবি। অর্থাৎ আদৌ বিষয়টির কোনো সত্যতা নেই। গ্যালারির সমর্থকদের থেকেও পুলিশ জানতে চায় ঘটনার সময় ঠিক কী ঘটেছিল। এরপর বাংলাদেশ থেকে আসা সমর্থক এবং সাংবাদিকদের একাংশ জানায় সেই ক্রিকেট ফ্যান নাকি এমন কাজ হামেশাই করে থাকেন। এরপরই জানা যায় চেন্নাইতেও নাকি তিনি এমন কাজ করার চেষ্টা করেছিলেন। এরপরই উত্তরপ্রদেশের পুলিশের হাতে পড়ে সব সত্যি কথা স্বীকার করে নেন টাইগার রবি। তিনি জানান কেউ তাকে মারেননি, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন গ্যালারিতে। এরপর তাকে সেখান থেকে পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এখন আগের থেকে সুস্থ বোধ করছেন তিনি। কল্যাণপুরের এসিপি অভিষেক পান্ডে জানান, একজন বাংলাদেশের সমর্থক অসুস্থ হয়ে পড়েছিল, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দাবি করা হয়েছিল তাকে নাকি মারা হয়েছে, কিন্তু সেই খবর একদমই মিথ্যা। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, কোনোভাবেই তিনি আক্রান্ত হননি। হতে পারে তিনি পড়ে গিয়েছিলেন হয়তো। ওনার সঙ্গে যোগাযোগ করার জন্য একজন অফিসার দেওয়া হয়েছে, যাতে অসুস্থতাজনিত সমস্যা হলে তাকে জানাতে পারেন।